প্রথম শ্রেণীর প্রিয় ক্ষুদে শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের প্রথম শ্রেণীর বাংলা সহজ পাঠের প্রথম ইউনিট টেস্টে যত রকমের প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্নের আমি সমাধান দেব সিলেবাস সহ, অর্থাৎ 1 পৃষ্ঠা থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ সমাধান দেব। বই বিশ্লেষণ করে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ, একটি শব্দে উত্তর, বাক্য রচনা, তারপরে 100% কমনের নিশ্চয়তা তোমাদের যদি এই ভিডিওটি ভালো করে তোমরা দেখো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তাই আমরা এখানে কি কি দেখবো আবার তোমরা একটু স্মরণ করে দেখি। সিলেবাস, তোমাদের সহজ পাঠের সিলেবাস হচ্ছে 1 থেকে 22 পৃষ্ঠা পর্যন্ত, এটাই তোমাদের সহজ পাঠের সিলেবাস। তা আমি কি কি দেখাবো? বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ, একটি শব্দে উত্তর, বাক্য রচনা, 100% কমন তোমরা পাবে এর মধ্যেই যদি বই এই দেখো। তা সরাসরি আমরা চলে যাচ্ছি। দেখো প্রথমে আছে কি অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া, হ্যাঁ রস্বই দীর্ঘই, হ্যাঁ বসে খায় ক্ষীর খই। তোমাদের বইটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এবারে তোমার 3 নম্বর পৃষ্ঠা, রস্য দীর্ঘ ডাক সারে ঘেউ ঘেউ, হ্যাঁ ঘনমেঘ বলে রি দিন বড় বিশ্রী, হ্যাঁ এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ও ঔ ডাক পারে ও ঔ ভাত আনো বড় বউ। এই এতটুকু তোমাদের হচ্ছে অ আ ক খার মধ্যে, অ আর মধ্যে। কাজে এখান থেকে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। কাজে আমি অভিভাবকদের বলবো, প্রিয় অভিভাবকবৃন্দ, প্রথম শ্রেণীর সহজ পাঠের ছোট খোকা বলে ড্যাশ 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 সেখানে সে কথা কওয়া, এই কবিতাটি আপনাদের শিশুদের পড়ান এবং অনুশীলন হিসাবে নিচের শূন্যস্থান পূরণগুলো অথবা প্রশ্ন তাদেরকে করতে দিন। এছাড়া হ্যাঁ ভিডিওর মাধ্যমে শিশুদের বিষয়টি শেখাতে পারেন। হ্যাঁ কীরকম? যেমন ছোট খোকা বলে ড্যাশ সেখানে সে কথা কওয়া, অ আ। তারপরে রস্বই দীর্ঘই বসে খায় ড্যাশ ক্ষীর খই, হ্যাঁ শূন্যস্থানে ক্ষীর হবে, রস্যু দীর্ঘ ডাকসারে ঘেউ ঘেউ, তাই রস এখানে উ এখানে দীর্ঘ। ঘনমেঘ বলে ড্যাশ দিন বড় ড্যাশ, ঘনমেঘ বলো রি দিন বড় বিশ্রী। তারপরে বাটি হাতে ড্যাশ হাঁক দেয় দে দই, এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ডাক পারে ড্যাশ ভাত আনো বড় ড্যাশ, অর্থাৎ ডাক পারে ও ঔ ভাত আনো বড় বউ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এখানের প্রশ্ন। তাই আমি আবার এখানে এক নজরে দেখিয়ে দিয়েছি, 1 থেকে 6 পর্যন্ত তোমাদের এই প্রশ্নগুলি দেওয়া আছে, তোমরা ভালো করে পড়বে। আসলে তোমার বইটাকে সুন্দরভাবে মুখস্থ করলে এই প্রশ্নগুলি তোমরা কোনভাবে আসে সেটা ক্লিয়ার বুঝতে পারবে। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, দেখো এখান থেকে খুব ছোট ছোট প্রশ্ন কিভাবে আসে। কে কথা কওয়া শিখেনি? ছোট খোকা। তারপরে কারা ক্ষীর খই খায়? রস্বই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। কারা ঘেউ ঘেউ ডাক ছাড়ে? রস্যু দীর্ঘ ঘেউ ঘেউ করে ডাক ছাড়ে।
বাটি হাতে কারা দে দই বলে হাঁক দেয় এ ওই, কে ভাত আনে বড় বউ। তারপরে এটা হয়ে গেল। এখন আমরা ক খ দেখব। ক খ গ ঘর মধ্যে কি আছে বই থেকে। ক খ গ ঘ, ক খ গ ঘ গান গে, জেলে ডিঙি চলে বে, উমো চরে বসে রাধে উমো, চোখে তারা লাগে ধোঁয়া। তারপরে চ ছ জ ঝ, চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাঁটে চলে, ইয়ো খিদে পায় খুকি ইয়ো, হ্যাঁ শুয়ে কাঁদে কিও কিও। তারপরে ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল, মূর্ধন্য বলে মূর্ধন্য, চুপ করো কথা শোনো। তারপরে ত থ দ ধ বলে ভাই আম পারি চলো যাই, দন্তন্য রেগে বলে দন্তন্য যাব না তো কখনো, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে, ম চালায় গরুর গাড়ি ধান নিয়ে যায় বাড়ি, হ্যাঁ জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তারপরে তালব্য স মূর্ধন্য স দন্তস্ব বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে, হ্যাঁ হ খিও শালমুড়ি দিয়ে হ খিও কোণে বসে কাশে খ খিও। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের ক থেকে খিও পর্যন্ত তোমাদের। এখন তোমাদের পরামর্শ থাকবে অভিভাবকের প্রতি, প্রথম শ্রেণীর সহজ পাঠের ক খ গ ঘ গান গেয়ে চলে বে কবিতাটি আপনাদের শিশুদের পড়ান এবং অনুশীলন হিসেবে নিচের শূন্যস্থান পূরণ, এক কথায় একটি বাক্য উত্তর করতে দিন। এছাড়া ভিডিওর মাধ্যমে আপনাদের শিশুদের আপনারা শিখটি দেখাতে পারবেন। যেমন শূন্যস্থান পূরণ, ড্যাশ গান গেয়ে ড্যাশ চলে বে, ক খ গ ঘ গান গেয়ে আর জেলে ডিঙি চলে বে, চরে বসে রাধে ড্যাশ চোখে তার লাগে ড্যাশ, চরে বসে রাধে উমো চোখে তারা লাগে ধোয়া, চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে ড্যাশ চলে, বোঝা নিয়ে হাঁটে চলে, খিদে পায় খুকি ড্যাশ শুয়ে কাঁদে ড্যাশ, মো শুয়ে কাঁদে কিও কিও। তারপরে ট ঠ ড ঢ করে ড্যাশ কাঁধে নিয়ে ড্যাশ, ট ঠ ড ঢ করে গোল কাঁধে নিয়ে ডাক ঢাক ঢোল, বলে ড্যাশ ন চুপ করো কথা শোনো, মূর্ধন্য বলে মূর্ধন্য চুপ করে কথা শোনো, ড্যাশ বলে ভাই ড্যাশ পারি চলো যাই, ত থ দ দ বলে ভাই আম পারি চলো যাই, রেগে বলে ড্যাশ ন যাব না তো কখনো, দন্তন্য রেগে বলে হ খিও। তাহলে এখানে কি হবে? খ খিও প ফ ব ভ যায় ড্যাশ সারাদিন ড্যাশ কাটে, হ্যাঁ অর্থাৎ মাঠে যায় সারাদিন ধান কাটে। তারপরে ম চলায় ড্যাশ নিয়ে, ম চলায় গরুর গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। তারপরে ড্যাশ বসে ঘরে এক মনে ড্যাশ করে, জ র ল ব, হ্যাঁ এক মনে পড়া করে।
তালব্যশ মূর্ধন্য দোষ বাদল দিনে যায় ছাতা কিনে ঘরে, ঘরে যায় ছাতা কিনে, শালমুড়ি দিয়ে হ্যাঁ হ খিও, কোণে বসে কাশে খ খিও। এই হচ্ছে তোমাদের এরকম শূন্যস্থানটা এখান থেকে তোমরা দেখে নাও যে এভাবে তোমাদের দেখিয়েছি। এবারে হ্যাঁ নিচের বিপরীত শব্দগুলি তোমরা একটু ভালো করে দেখে নাও। হ্যাঁ, ছোট হচ্ছে বড়, বসে হচ্ছে দাঁড়িয়ে, ঘন হচ্ছে পাতলা, দিন হচ্ছে রাত, বিশ্রী হচ্ছে সুন্দর, দলে দলে একা একা, কাঁদে হাসে, যায় আসে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে তোমাদের নিচের শব্দগুলোর অর্থ লেখো। খোকা অর্থ ছেলে, বড় অর্থ বিশাল, বিশ্রী অর্থ মন্দ, হাঁক অর্থ জোরে ডাকা, চরে অর্থ পারে, রাধে অর্থ রান্না করা, বোঝা অর্থ ভার, হ্যাঁ কাঁদে অর্থ কান্না, বাদল অর্থ বর্ষা। এরপরে নিচের শব্দগুলি দিয়ে বাক্য লেখো। ছোট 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 ছেলে কথা বলে, তারপরে খায়, রস্যই দীর্ঘই বসে ক্ষীর খই খায়, ডাক, রস্যু দীর্ঘ ঘেউ ঘেউ করে ডাক সারে, বিশ্রী বাদল দিনে বর বিশ্রী, ডিঙি জেলে ডিঙি নিয়ে মাছ ধরে, হাঁক দইওয়ালা দই দই বলে হাঁক দেয়, চরে নদীর চরে নৌকা বাঁধা আছে, কাঁদে কাঁধে খুকি শুয়ে কাঁদে, বাদল বাদল দিনে বৃষ্টি হয়। তোমরা ছোট ছোট্ট যারা আছো, তোমরা প্রথম শ্রেণী, তোমরা এই যে লেখাগুলি সহজ পাঠে এগুলি কিন্তু তোমরা সুন্দর করে মুখস্থ করে খাতায় না দেখে লিখবে, তাইলে কিন্তু এরকম হ্যাঁ বাক্য রচনা বলো, শূন্যস্থান বলো, সব তোমরা পেরে যাবে। এরপরে আমরা দেখব প্রথম পাঠ, যেটা বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়। তারপরে আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিকি দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পারে যাম, মধুরায় কেয়াবায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর রাধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। হ্যাঁ, পরামর্শ। প্রিয় অভিভাবক বৃন্দ, প্রথম শ্রেণীর সহজ পাঠের আলো হয় গেল ভয় কবিতাটি আপনাদের শিশুদের পড়ান এবং অনুশীলন হিসাবে নিচে শূন্যস্থান পূরণগুলি তাদেরকে করতে দিন। এছাড়া ভিডিওর মাধ্যমে শিশুদের বিষয়টি কিন্তু শেখাতে পারবেন। যাই হোক, এখানে লক্ষ্য করো তোমরা কারা গান গায়, ক খ গ ঘ গান গায়, কার চোখে ধোয়া লাগে, উমর চোখে ধোয়া লাগে, কারা বোঝা নিয়ে হাঁটে চলে, চ ছ জ ঝ, কে শুয়ে কাঁদে, খুকি শুয়ে কাঁদে, কারা ঢাকঢোল নিয়ে গোল করে, ট ঠ ড ঢ, কে চুপ করে কথা শুনতে বলে, মূর্ধন্য। তারপরে কারা আম পাড়তে যাবে, ত থ দ ধ, কে রেগে যাবে না বলেছে, দন্তন্য, প ফ ব ব সারাদিন মাঠে কি করে, ধান কাটে।
হ্যাঁ, কে গরুর গাড়ি করে ধান নিয়ে যায়? ম গরুর গাড়ি করে ধান নিয়ে যায়। জ র ল ব ঘরে বসে কি করে? এক মনে পড়া করে। কারা বাদল দিনে ছাতা কিনে বাড়ি ফিরে? হ্যাঁ, তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স। কোণে বসে কে কে কাশে? খ হ ক্ষীয়, কোণে বসে কাশে। তারপরে বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, ডালে জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে। হ্যাঁ, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি উড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধুভরা। পরামর্শ, প্রিয় অভিভাবকবৃন্দ, প্রথম শ্রেণীর সহজ পাঠের বনে থাকে বাঘ কবিতাটি আপনাদের শিশুদের পড়ান এবং অনুশীলন হিসাবে নিচে শূন্যস্থান পূরণ থেকে শুরু করে তাদেরকে একটি দুটি মার্কের যে একটি কথা অথবা দুটি কথার মাধ্যমে যে প্রশ্ন তা করতে দিন। এছাড়া ভিডিওর মাধ্যমে কিন্তু শিশুদের বিষয়টি শেখাতে পারবেন। নিচে শূন্যস্থান, বনে থাকে ড্যাশ বাঘ, গাছে থাকে ড্যাশ পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, ড্যাশ ফল খায়, পাখি ফল খায়, ড্যাশ মেলে ওড়ে, পাখা মেলে ওড়ে, ড্যাশ আছে আম বনে, বাঘ আছে আম বনে, গায়ে ড্যাশ দাগ, গায়ে চাকা চাকা দাগ, ড্যাশ বনে গান গায়, পাখি বনে গান গায়, ড্যাশ জলে খেলা করে, মাছ জলে খেলা করে, ডালে ডালে ড্যাশ ডাকে, ডালে ডালে কাক ডাকে, খালে ড্যাশ মাছ ধরে, খালে বক মাছ ধরে, বনে কত ড্যাশ ওড়ে, মাছি উড়ে, ওরা সব ড্যাশ, ওরা সব মৌমাছি, ওইখানে ড্যাশ, ওইখানে মৌচাক, তাতে আছে ড্যাশ ভরা, মধু ভরা। হ্যাঁ, নিচের শব্দ দিয়ে বাক্য গঠন করো। তোমরা বাঘ, তোমরা যদি উপরের কথাগুলি ভালো করে মুখস্থ করো তাহলে কিন্তু বাক্য গঠন করতে পারবে। যেমন বাঘ, বাঘ বনে থাক, বনে বাঘ থাকে, পাখি, পাখি ফল খায়, মাছ, মাছ জলে খেলা করে, ফল, ফল, পাখি ফল খায়, কাক, কাক ডাকে, কা কা, বক, বক হচ্ছে খালে বক মাছ ধরে, মৌমাছি, মৌমাছি, মৌমাছি মৌচাক বানায়, মধু, মধু, মৌচাক মধু থাকে মৌচাকে, চাক, চাকা চাকা, চাকা চাকা বাঘের গায়ে চাকা চাকা দাগ, পাখা, পাখা মানে পাখি পাখা মেলে ওড়ে। হ্যাঁ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, বাঘ কোথায় থাকে? বাঘ বনে থাকে। পাখি কোথায় থাকে? পাখি গাছে থাকে। পাখি কি খায়? পাখি ফল খায়। পাখি কি মেলে উড়ে? পাখি পাখা মেলে ওড়ে। বাঘ এখন কোথায় আছে? বাঘ এখন আমবনে আছে। হ্যাঁ, বাঘের গায়ে কেমন দাগ? বাঘের গায়ে চাকা চাকা দাগ। পাখি কোথায় গান গায়? পাখি বনে গান গায়। মাছ কোথায় খেলা করে? মাছ জলে খেলা করে। ডালে ডালে কারা ডাকে? ডালে ডালে কাক ডাকে। খালে কে মাছ ধরে? খালে বক মাছ ধরে। মৌচাক কারা বানায়? মৌচাক মৌমাছিরা বানায়। মৌচাকে কি থাকে? মৌচাকে মধু থাকে।
আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিকি, বায়ু বয় বনময়, বাঁশগাছ করে নাচ, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক। এটা তোমাদের পড়িয়েছি। যাই হোক, তোমাদের শূন্যস্থান ড্যাশ হয় গেল ভয়, আলো হয় চারিদিক ড্যাশ ঝিকিমিক, ড্যাশ বয় বনময়, বায়ু বয়, হ্যাঁ, ড্যাশ করে নাচ, বাঁশগাছ করে নাচ, ড্যাল ঝলমল, দিঘি জল ঢলমল, যত ড্যাশ দেয় ডাক, যত কাক দেয় ডাক, ড্যাশ পারে জাম, ক্ষুদিরাম পারে জাম, ড্যাশ খেয়া বায়, মধুবায়, হ্যাঁ, রায় খেয়া বায়, ড্যাশ ধরে হাল, জয়লাল ধরে হাল, ড্যাশ কাটে ঘাস, অবিনাশ কাটে ঘাস, ড্যাশ দেয় তাল, ঝাউডাল দেয় তাল, ড্যাশ জাগে নাই, বুড়ি দাই, ড্যাশ রাধে ভাত, বাঁধে ঘর, হরিহর বাঁধে ঘর, ড্যাশ আনে চাল, পাতুপাল আনে চাল, ড্যাশ রাধে ভাত, দীননাথ রাধে ভাত, ড্যাশ করে চাষ, গুরুদাস করে চাষ। হ্যাঁ, বিপরীত শব্দ ভয়, সাহস, ধরে, সারে, জাগা, ঘুমায়, আলো, আধার, বাঁধে, ভাঙে, দেয়, নেয়। হ্যাঁ, বাক্য তৈরি করো। আলো, আলো আধার দূর করে, ভয়, হ্যাঁ, ভয়, আলো ভয় দূর করে, ঝিকিমিকি, সূর্যের আলো চারিদিক ঝিকিমিকি করে, বায়ু বা বনময়, বায়ু বয়, নাচ, বাঁশ গাছে নাচ করে, ঝলমল, দিঘি জল ঝলমল করে, ডাক, কাকেরা, হ্যাঁ, ডাক দেয়, পারে, ক্ষুদিরাম জাম পারে, বায়, মধুবায় খেয়া বায়, হাল, জয়লাল হাল ধরে, কাটে, অবিনাশ ঘাস কাটে, তাল, ঝাউডাল দেয়, তাল দেয়, ঘাস, অবিনাশ ঘাস কাটে, হ্যাঁ, বাঁধে, হরিহর ঘর বাঁধে, চাষ, গুরুদাস চাষ করে। হ্যাঁ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কে ভয় দূর করে? আলো ভয় দূর করে। হ্যাঁ, আলো থাকলে চারিদিক কি হয়? আলো থাকলে চারিদিক ঝিকমিক করে। বায়ু কোথায় বয়? বায়ু বনময় বয়। কে নাচ করে? বাঁশগাছ নাচ করে। কিসের জল ঝলমল করে? দিঘির জল ঝলমল করে। কারা ডাক দেয়? হ্যাঁ, কাকেরা ডাক দেয়। কে জাম পারে? ক্ষুদিরাম জাম পারে। কে খেয়া বায়? মধুবায় খেয়ে, মধুরায় খেয়া বায়। কে হাল ধরে? জয়লাল হাল ধরে। কে তাল দেয়? ঝাউডাল তাল দেয়। কে বাঁধে ঘর? হরিহর বাঁধে ঘর। কে চাল আনে? পাতুপাল চাল আনে। কে ভাত রাঁধে? দীননাথ ভাত রাঁধে। কে চাষ করে? গুরুদাস চাষ করে। এই হচ্ছে তোমাদের টোটাল সহজ পাঠ। আশা করি প্রথম ইউনিট টেস্টের সহজ পাঠের যত রকমের প্রশ্ন তোমাদের আসার মতো সমস্ত প্রশ্নের বিশ্লেষণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। কাজেই তোমাদের আবার বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এক্ষুনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে আরও তোমাদের এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দাও। ধন্যবাদ সবাই।